আমায় যদি মনটি দেবে দিও দিও মন মনের মধ্যে ভাবনা কিন্তু রেখো সারাক্ষণ খোলা আমার দুয়ারখানা ভোলা আমার প্রাণ কখন যে কার আনাগো না নৈক সাবধান পথের ধারে বাড়ি আমার থাকে কানের ঝোঁকে বিদেশি সব পথিক এসে জেথা সেথায় ঢোকে ভাঙে কতক হারায় কতক যা আছে মোর দামি এমনি করে একে একে সর্বশান্ত আমি আমায় যদি মনটি দেবে দিও দিও মন মনের মধ্যে ভাবনা কিন্তু রেখো সারাক্ষণ আমায় যদি মনটি দেবে নিষেধ তাহে নাই কিছুর তরে আমায় কিন্তু করোনাকেও দায়ী ভুলে যদি শপথ করে বলি কিছু কবে সেটা পালন না করি তো মাপ করিতেই হবে ফাগুন মাসে পূর্ণিমাতে যে নিয়মটা চলে রাগ না চৈত্র মাসে সেটা ভঙ্গ হলে কোনো দিন বা পূজার সাজি কুসুমে হয় ভরা কোনো দিন বা শূন্য থাকে মিথ্যা সে দোষ ধরা আমায় যদি মনটি দেবে নিষেধ তাহে নাই কিছুর তরে আমায় কিন্তু করোনা কেউ আমায় যদি মনটি দেবে রাখিয়া যাও তবে দিয়েছ যে সেটা কিন্তু ভুলে থাকতে হবে দুটি চক্ষে বাজবে তোমার নবরাগের বাসি কণ্ঠে তোমার উচ্ছ্বসিয়া উঠবে হাসি রাশি প্রশ্ন যদি শুধাও কভু মুক্তি রাখি বুকে মিথ্যা কোনো জবাব পেলে হেঁস সকৌতুকে যে দুয়ারটা বন্ধ থাকে বন্ধ থাকতে দিও আপনি যাহা এসে পড়ে তাহাই হেসে নিও আমায় যদি মনটি দেবে রাখিয়া যাও তবে দিয়েছ যে সেটা কিন্তু ভুলে থাকতে হবে